ঠিক আছে? প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
কালার থাকবে। আর
দুবাই সিল্ক, তাই না? প্রাইস থাকবে কিন্তু
চারশো টাকা।
চারশো কিন্তু
খুবই নাইস, চারশো টাকায় পেয়ে যাচ্ছে, খুব সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। আজকে দুশো থেকে চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু ওয়ান পিস টু পিস থাকবে, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা টাই টপস, এটা থাকবে মাত্র তিনশো পঞ্চাশে। এটা কিন্তু খুব ট্রেন্ডি একটা কালেকশন, এগুলো দুশো টাকায়। এবং স্পেশাল অফার হচ্ছে আপনারা দুশো পঞ্চাশে জামা পায়জামা টু পিসের সেট পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে ভাইয়া আমরা টপসটাই দেখাই, তাই না?
হ্যাঁ, টস থেকে শুরু করি।
ভিউয়ার, শুরুতেই হচ্ছে আমরা টপসগুলো দেখাবো। এটা খুবই ফ্যাশনেবল একটা টপস। হাতাটা কিন্তু এখানে দেখেন টার্কিশ হাতা, এটা টার্কিশ হাতা, হাতাটা কফ করা, এখানে সুন্দর একটা কিন্তু বো করা আছে, ঠিক আছে? প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই, এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, তিনশো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও থাকবে তিনশো পঞ্চাশে। আর এটা ছিল লাস্ট অন, তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা টপস, দেখতে পাচ্ছি। এটা হাতাটা কিন্তু হচ্ছে এখানে আপনারা ফিতা পাবেন, প্লাস এখানে টার্সেল করা, কাপড়টা থাকবে দুবাই সিল্ক, তাই না? প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
কালারগুলো দেখায়, এটা খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু একদম ফ্যাশনেবল। এগুলোর বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এটা পরা যাবে, চারশো টাকা।
চুয়াল্লিশ পর্যন্ত।
এটা দেখেন ব্ল্যাকটা কিন্তু খুবই নাইস, চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
কালার হবে ছয়টা।
এটার ভিতর টোটাল ছয়টা কালার, ছয়টা কালারই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে মেরুন কালার, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
ভিউয়ার্স, এখন কিছু টু পিস দেখাবো। এখানে কিন্তু লেস ওয়ার্ক করা, হাতায় লেস, এটা গার্মেন্টস কটনের ভিতরে পাবেন, নিচে হচ্ছে প্যানেল দেওয়া আছে। আর এটা জামা পায়জামা সেম কাপড়, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
কালার আছে চারটা, দেখতে পাচ্ছেন চারটা কালার সুন্দর, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এটা পরা যাবে। আর গার্মেন্টস কটনের ভিতরে অনেকগুলো টু পিসের কর্স আসছে, ঠিক আছে? প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, দুশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আপনারা চাইলে এক পিসও সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন, মানে পাইকারি দামটা তো পাবেনই। এটা একটা ডিজাইন, এটার ভিতর টোটাল তিনটা কালার আছে, সবগুলো তিনটা চারটা করে কালার থাকবে, দুশো পঞ্চাশ। আর এটা অ্যাশ কালার, এটাও সুন্দর একটা কালার, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাব, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা প্রিন্টটা কিন্তু টোটালি চেঞ্জ একটা প্রিন্ট পাবেন। এটা প্যান্ট, প্রাইস সেম, কালার হবে টোটাল তিনটা।
দুশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা মাস্টার্ড কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা ছিল লাস্ট অন অ্যাশ কালার, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশে আরও তিনটা ডিজাইন আছে, সব জায়গায় দেখবেন দুইশো পঞ্চাশের প্রোডাক্টগুলো আনসেটিং থাকে, বাট এটা কিন্তু আপনারা এখানে সেটিং পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সবগুলো তিন কালার করে সেটিং থাকবে। এটা একটা কালার, প্রাইস সেম। আপনারা চাইলে তিন ডিজাইন থেকেও তিন পিস নিতে পারবেন, অথবা এক ডিজাইন থেকেও এক পিস নিতে পারবেন। প্রাইসটা পাইকারি পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন, এটা অ্যাশের ভিতরে, বডি চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে? এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, মাত্র দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশের লাস্ট একটা ফ্লাওয়ার প্রিন্ট দেখাবো, ফ্লাওয়ার দেখতে পাচ্ছেন। এগুলোর বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটাও খুব সুন্দর একটা কালার।
লাস্ট ওয়ান
দেন এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এখন একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ডিজাইন দেখাবো আমরা। এই কাজ হাতায় দেখেন কাজ করা, এটা কটনের ভিতরে পাবেন, অল ওভার পুরো বডিটা কাজ, এবং এটার পাজামাটা কিন্তু আপনার প্লাজো কাটের ভিতরে সম্পূর্ণ একটা কাজ পাচ্ছেন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার হবে টোটাল ছয়টা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা মিষ্টি কালার, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ,
এটার ভিতর এটা একটা কালার থাকবে মেরুন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা সি গ্রিন কালার, পাঁচশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে, পাঁচশো পঞ্চাশ। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশে। ওকে দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু পাকিস্তানি স্টাইলের থাকবে। হাতাটা একদম ঢিলে ঢালা একটা হাতা পাবেন। আসলে এটা পাকিস্তানি ডিজাইনের ড্রেসগুলো এ টাইপেরই হাতা হয়, প্যানেলে কাজ করা। এটা পাজামাটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত পাঁচশো করে।
জি জি, পাঁচশো করে।
আচ্ছা, তারপর হচ্ছে ছিচল্লিশ থেকে পঞ্চাশ বডি পর্যন্ত আবার পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ বডি পর্যন্ত হচ্ছে পাঁচশো পঞ্চাশ। কালারগুলো দেখিয়ে দিই।
আচ্ছা, কালারগুলো দেখাই। এটা হচ্ছে হোয়াইট কালার। এগুলোর ভিতরে আপনারা বড় বডিও পাবেন, ছোট বডিও পাবেন, আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের সাইজ অনুযায়ী আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, পাঁচশো টাকা। আচ্ছা, আরও প্রিন্ট আছে তাই না?
হ্যাঁ, প্রিন্ট আছে।
পাঁচশো টাকায় অনেকগুলো প্রিন্ট পাবেন, কালার পাবেন, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ভাইয়া কিন্তু আপনাদেরকে মানে দেখাই দিবে। এগুলো সবগুলো ডিফারেন্ট প্রিন্টের ভিতরে আছে। ওকে, এটা একটা ডিজাইন, এটা গলার পোর্শনটা কিন্তু টোটালি ডিফারেন্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসটা, কত প্রিটি একটা ডিজাইন। এটাও অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক। এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ বডি।
এটা আটচল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা, এটা আটচল্লিশ পর্যন্ত। ওকে, প্রাইস থাকবে এটা এটা পাঁচশো পঞ্চাশ করে পাচ্ছেন, কালার হবে ছয়টা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। কালার হবে ছয়টা, এটা
এগুলো কিন্তু সবগুলো প্রিন্ট এবং সবগুলো কালারই চেঞ্জ। দেখেন এটা অ্যাশের ভিতরে আছে, এটা অনিয়ন কালার, সবগুলো শেডের ভিতরে পাবেন হোয়াইট, দেন হচ্ছে ইট কালার। ওকে ভিউয়ার্স, এখন কিছু আপনাদেরকে টপস দেখাবো। প্রাইস থাকবে দুইশো টাকা।
দুশো টাকা।
কালারগুলো দেখাই, এটা একটা কালার দুইশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দুইশো টাকা। আচ্ছা, এগুলো সবই ফাঁপা সিল্কের ভিতরে আছে, সেম প্রাইস দুইশো টাকায়। এটা হবে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন দুইশো টাকা। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার দুইশো টাকা। এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও সেম প্রাইস দুশো টাকা।
Last one.
তো এগুলোর জন্য ভিজিট করবেন র্যাব এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।